জয় মৃত সঞ্জীবনী। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী। আজকে আপনাদের একটি বিশেষ মন্ত্র দিব, যেটি বশীকরণ। এই ক্রিয়াটি করতে পারলে তিন দিনের মধ্যে আপনার মনোবাঞ্ছিত নারী, আপনার প্রেমিকা, যার সাথে আপনার সম্পর্ক আছে, সে তিন দিনের মধ্যে সম্মোহিত হয়ে বশীভূত বশীভূত হয়ে আপনার কাছে ধরা দেবে এবং আপনি যা বলবেন সে অভিলাষিত নারীকে সে সেই কর্মই করবে। তো ক্রিয়াটি কি? ক্রিয়া করতে গেলে আপনার লাগবে হচ্ছে গিয়ে কিছু কিছু উপকরণ প্রয়োজন। এটি কাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন? প্রেমিক প্রেমিকার উপর এটা অ্যাপ্লাই করবেন। স্বামী স্ত্রীর উপর কাজ করলে কিন্তু হবে না। বউ চলে গেছে, বউর আনা, এটা কিন্তু খাটবে না। এটি প্রেমিক এবং প্রেমিকার উপর এই বিদ্যাটা অ্যাপ্লাই করলে, প্রয়োগ করলে কাজটি হবে। আদারওয়াইজ অন্য কোনো ক্ষেত্রে এটি অ্যাপ্লাই করলে কিন্তু কাজ হবে না। আমি প্রথমেই বলে দিলাম। তো মন্ত্রটা কি, নিয়মটা কি, সম্পূর্ণ বিস্তারিত বলছি। আপনার সাথে একটা ছেলের একটা, মানে আপনি একজন পুরুষ, একটা নারীর সাথে আপনার সম্পর্ক ছিল বহু কাল যাবৎ। সেই নারী দেখা যাচ্ছে যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়ে অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে। এবার সেই নারীকে কোনো মতে আপনার লাইফে ফেরোতে পারছেন না, আপনাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, আপনার সাথে কন্ট্যাক্ট কেটে দিয়ে কন্ট্যাক্ট ছিন্ন করে দিয়েছে, যোগাযোগ ছিন্ন করে দিয়েছে। কিন্তু এখন সেই নারীকে আপনার কোনোভাবে প্রয়োজন, অর্থাৎ সেই নারীকে আপনার কোনোভাবে প্রয়োজন। সেই নারীকে যেমন তেমন করে আপনি আপনার করা আপনার আপনার হাতের মুঠোয় করবেন। সেই নারী পরপুরুষের সাথে ফেসে আছে, সেই নারী নিজের ফ্যামিলির চাপে আপনার সাথে সম্পর্ক নষ্ট করে দিয়েছে, বা যে কোনো একটা মেয়ে ছেলের হাজার রকম রিজন থাকে একটা পুরুষকে ছাড়ার, কিন্তু একটা ছেলের কাছে একটা রিজন থাকে না একটা মেয়েকে কেন ছাড়বে। বেশিরভাগ দেখা যায় প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট কেসে আমি স্টাডি করেছি যে একটা মেয়েই একটা ছেলেকে ত্যাগ করে, একটা ছেলে কখনো একটা মেয়েকে চট করে ত্যাগ করতে চায় না। এবং আমি আজ পর্যন্ত যতগুলো কাজ করেছি নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু মেয়ের উপরেই করা হয়েছে, যে ছেলেকে এনে দেওয়া এসব কাজ কিন্তু খুব কম আমি করেছি। বেশিরভাগ কাজ করেছি কি যে মেয়ে চলে গেছে মেয়ের এনে দাও, বেশিরভাগ বউ চলে গেছে বউর এনে দাও, মেয়ে চলে গেছে মেয়ের এনে দাও, মেয়ের সাথে সম্পর্ক ছিল সম্পর্ক কেটে গেছে, সে মেয়ে আর ফিরছে না, সে মেয়েকে কোনোভাবে হচ্ছে গিয়ে আবার পুনরায় সম্পর্কে জড়ায় দেন। এই ধরনের কিছু কিছু সমস্যা নিয়ে মানুষ আমার কাছে আসে, কান্নাকাটি করে। এখন সর্বোপরি একটি বিষয় হচ্ছে গিয়ে এই মতো সমস্যায় যারা ফেসে আসেন তারা এখান থেকে কি করে বেরোবেন, তাদের বের করার উপায়টুকু কি, গুরুদেব এই বলে দেন। আমাকে বহু মানুষ ফোন করে, যেমন আজকে সকালবেলা থেকে বহু মানুষ ফোন করলো, তাদের একটি কারণ, একটি তাদের কথা যে গুরুদেব আমার প্রেমিকা চলে গেছে আমার সেটি আমি তাকে বিয়ে করব, তার সাথে সংসার করব, তার সাথে আমার দশ বছর পনেরো বছরের সম্পর্ক ছিল, সে আমার ছেড়ে চলে গেছে, আমি তারে ছেড়ে বাঁচবো না, তার এনে দিতে হবে।
এ যাবত সমস্যায় মানুষ আমার ফোন করে বেশি। আমার এখানে আসবেও বহু মানুষ, আমি বলে দিয়েছি প্রেম প্রীতি ভালোবাসার জন্য, কারণ আমার আশ্রমে আসবে। আমি বহু মানুষের মানা করি, তাও শোনে না, এসে গুরুদেবের কাছে চোদন খায়। এবার একটি কথা, যে সেই মেয়েকে কি করে পুনরায় আপনার লাইফে আনবে, ফিরিয়ে কি করে আনবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত কি লাগবে? প্রথমত আপনার লাগবে লবঙ্গ, ফুল সমেত লবঙ্গ লাগবে। ফুল, লবঙ্গের মাথায় ফুল থাকে, ফুল সমেত লবঙ্গ লাগবে একশো আটখানা। আঠারো জাতির কাঠ লাগবে, মানে আঠারো প্রকারের কাঠ লাগবে, মানে খড়ি লাগবে। একশো আটটা লবঙ্গ, একশো আটটা গোলমরিচ এবং লাগবে আঠারো প্রকারের কাঠ। আঠারো প্রকারের কাঠের মধ্যে তেতো জাতীয় কোনো কাঠ দেওয়া যাবে না, মানে নিম দেওয়া যাবে না। কী দিতে পারবেন? আম দিতে পারবেন, কুল দিতে পারবেন, বেল দিতে পারবেন, বড়ই দিতে পারবেন, বাবলা দিতে পারবেন, যত রকম কাঠ হয় পৃথিবীতে সব দিতে পারবেন। খালি দিতে পারবেন না নিম জাতীয় যে কাঠ, সেই কাঠ দিতে পারবেন না। আঠারো প্রকার আঠারো প্রকার খড়ি নিয়ে নেবেন। খড়ি নিয়ে এই কাজটি করবেন বাড়িতে বসে। যে ঘরে মেরে ফিরাবেন সেই বাড়িতে বসে কাজটি করবেন। সেই বাড়িতে বসে একশো আটটা গোলমরিচ এবং একশো আটটা লবঙ্গ নিয়ে নেবেন। এই কটি জিনিস দিয়েই আপনার মেনলি এসে কাজ করতে হবে। এবার কি করবেন? করবেন উত্তর দিকে মুখ করে বসবেন। প্রথমে নদীর বালি নিয়ে এসে নদীর বালি ছিটিয়ে দেবেন। সেখানে একটি চতুর্ভুজ একটি বর্গক্ষেত্র অঙ্কন করবেন এবং বর্গক্ষেত্র অঙ্কন করে বর্গক্ষেত্রের মাঝে সেই মেয়ের নাম দেবেন, মানে একটি চারকোনা বর্গক্ষেত্র মতো করে নেবেন নদীর বালি দিয়ে। বালি দিয়ে এনে সে বর্গক্ষেত্রের মাধ্যমে মধ্যে যে কোনো একটি কাঠ ফাট দিয়ে খড়ি দিয়ে মেয়ের নাম লিখবেন। লিখে নিয়ে সে নামের উপর কুমকুম পাওয়া যায়, মাথায় পড়া কুমকুম কিন্তু না, যন্ত্র মাখা কুমকুম পাওয়া যায়, লাল রঙের রলি বলে কুমকুম বলে, সেই কুমকুম দিয়ে নামটুকু ঢেকে দেবেন। এবার তার উপরে বেশ শক্ত করে আপনি কি করবেন, বেশ শক্ত করে সেই কুমকুমের উপর সেই বালির উপর সে আঠারো প্রকার কাঠ সাজাবেন। সাজিয়ে নিয়ে কর্পূর দিয়ে আগুন দিয়ে আগুন জ্বালিয়ে দেবেন। কর্পূর দিয়ে আগুন জ্বালিয়ে দেবেন। এবার যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটা একবার পড়বেন, একটি ফু দেবেন। গোলমরিচ এবং লবঙ্গ সেই আগুনের মধ্যে আহুতি দেবেন একশত আট বার। এবার দেওয়ার পর সেই আহুতিটুকু কী করবেন, যেখানে হোম করলেন আপনার বাড়ির মধ্যে বসে, সেইখানে সেই ভস্যটুকু, সে আহুতিটুকু হয় পুঁতে দেবেন, নচেত সেই আহুতিটুকু একটি কলা পাতার মধ্যে মুড়বেন, একটি কলা পাতার মধ্যে মুড়বেন। মুড়ে নিয়ে যে কোনো তেরাস্তা, চৌরাস্তা, শ্মশানভূমি বা নদী তটে সেটা পুঁতে দেবেন, বা আপনার বাড়িতেই সেটা পুঁতে দেবেন। সেটা কিন্তু জলে দিলে কিন্তু কাজটি জলে চলে যাবে, পুঁতে দিতে হবে। কলার পাতায় মুড়ে পুঁতবেন।
পুঁতে দিলে দেখা দেবে কি, এক থেকে তিন দিনের মধ্যে সেই নারী পৃথ্বীলোকের যে কোনাতেই থাক আপনার সাথে যোগাযোগ করবে এবং সেই মেয়ে যেন তেন প্রকারের চব্বিশ ঘন্টা থেকে একুশ দিনের মধ্যে আপনার ঘরে এসে প্রবেশ করবে, আপনার কাছে চলে আসবে। সে নিজের ভুল স্বীকার করবে, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করবে, পুনরায় আপনার সাথে সে সম্পর্কে চলে আসবে। তাহলে বুঝতে পেরেছি সেই মেয়ে ভুল স্বীকার করবে, সেই মেয়ে নিজের ভুল স্বীকার করবে, আপনার সাথে পুনরায় সে সম্পর্কে চলে আসবে। তাহলে মন্ত্রটা কি? মন্ত্র হচ্ছে লন সন বন ফল্লির জন্য ফল্লা জ্বালাই। আবার বলি, লন সন বন ফল্লির জন্য ফল্লা জৈল মরে। লন সন বন ফল্লির জন্য ফল্লা জৈল মরে, পাঁচ প্রহর রাতি ফল্লার হাত জলে পাও জলে, জলে বিছানার বাতি, বিছানার ভিতরে জলে আইসো গোপীর মাটি। রামে চালায় মন্ত্র পবন চালায় রথ, রথে চৈরা আইল দেবী কৈলাস শিখর। হা হা ধা ধা করিয়া অমুকের সাথে অমুকের মিলন করায় দে দোহে মা কালী। আবার বলি, লন সন বন ফল্লির জন্য ফল্লা, আবার বলি লন সন বন ফল্লার জন্য ফল্লি জৈল মরে পাঁচ প্রহর রাতি। আবার বলি, লন সন বন ফল্লার জন্য ফল্লি জৈল মরে পাঁচ প্রহর রাতি, ফল্লির হাত জলে পাও জলে, জলে বিছানার বাতি, বিছানার ভেতরে জলে আউস গোপীর মাটি, সরেয়া হসুচ আউস গোপীর মাটি। রামে চালায় মন্ত্র পবন চালায় রথ, রথে চৈরা আইল দেবী কৈলাস শিখর। হা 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 ধা ধা করিয়া অমুকের সাথে অমুকের মিলন করাই দে দোহে মা কালী। আবার বলি, লন সন বন ফল্লার জন্য ফল্লি জৈল মরে পাঁচ প্রহর রাতি, ফল্লির হাত জলে পাও জলে, জলে বিছানার বাতি, বিছানার ভেতরে জলে আউস গোপীর মাটি। রামে চালায় মন্ত্র পবন চালায় রথ, রথে চৈল আইলা দেবী কৈলাস শিখর। হা হা ধা ধা করিয়া অমুকের সাথে অমুকের ফল্লার সাথে ফল্লির মিল করাই দে দোহে মা কালী। বলার পর বলতে হবে ক্লিং কালী সহায়।
আবার বলি, লনসন বন ফল্লির জন্য, লনসন বন ফল্লার জন্য ফল্লি জইলে মরে পাঁচ প্রহর রাতি, ফল্লির হাত জলে পাও জলে, জলে বিছানার বাতি, বিছানার ভিতরে জলে আউস গোপীর মাটি। রামে চালায় মন্ত্র, পবন চালায় রথ, রথে সইরা আইল দেবী কৈলাস শিখর। হা হা ধা ধা করিয়া অমুকের সাথে অমুকের মিল করাই দে, দোহে মা কালী ক্লিং কালী সহায়। আবার বলি, লন সন বন ফল্লার জন্য ফল্লি জইলে মরে পাঁচ প্রহর রাতি, ফল্লার হাত জলে পাও জলে, জলে বিছানার বাতি, বিছানার ভিতরে জলে আউস গোপীর মাটি। রামে চালায় মন্ত্র, পবন চালায় রথ, রথে শৈল সইরে আইল দেবী কৈলাস শিখর। হা হা ধা ধা করিয়া অমুকের সাথে অমুকের মিল করাই দে, দোহে মা কালী ক্লিং কালী সহায়। মন্ত্রটা কমপ্লিট ছিল না লেখা। এইভাবে মন্ত্র বলবেন, ফো মারবেন এবং একটি করে লবঙ্গ এবং একটি করে গোলমরিচ অগ্নিতে আহুতি দেবেন। দেওয়ার পর অবশিষ্টাংশ যে দ্রব্য আদি আছে সেই সমস্ত দ্রব্য আদিটি কলা পাতায় মুড়িয়া যে বাড়িতে বসে কাজ করবেন সেখানে পুঁতে দেবেন, বা তে রাস্তায় পুঁতে দেবেন, চৌরাস্তা পুঁতবেন, শ্মশান ভূমি বা নদী তটে পুঁতে দেবেন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সেই মেয়ে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, মানে যোগাযোগ করবেই, এবং এক থেকে একুশ দিনের মধ্যে সেই মেয়ে আপনার ঘরে আসবে, আসবে, আসবে। পরীক্ষিত জিনিস, কাজের জিনিস, খুব ফলপ্রদ একটি জিনিস। বহুবার কাজ করা হয়েছে, বহুবার রেজাল্ট পেয়েছি। যেগুলো আমি রেজাল্ট পাই সেগুলো ইউটিউব টাইম ইউটিউব চ্যানেল উপস্থাপন করি, আপনাদের দিয়ে দিলাম। সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, সঠিক প্রসেসে অ্যাপ্লাই করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদের বলা হচ্ছে, যারা সবে ভিডিও দেখা শুরু করেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, জানার থাকলে কমেন্ট করবেন এবং শেয়ার অবশ্যই করবেন। যারা তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, তারা এই ক্রিয়াটি করে দেখেন, অবশ্যই কাজ হবে। এবং যারা আমাকে দিয়ে এই ধরনের কর্ম করাতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, কলিং নাম্বারে ফোন করতে পারেন। আমার calling number six two nine seven seven four seven two double six. বা যারা ভারতের বাইরে আছে তারা আমার এই নাম্বারে six two nine seven seven four seven two double six এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন। বা ভারতের বাইরে যারা আছেন, যে পৃথিবীর যেখান থেকে যে দেখছেন না কেন, তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমার এই নাম্বারে ইমো করতে পারেন, এই নাম্বারে কল করতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন জানার থাকলে, এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আরও দশজনকে শেয়ার করে দেবেন যাতে তারাও এ ধরনের বিদ্যে পায়, এ ধরনের বিদ্যে যে কাজ করে যাতে রেজাল্ট পায়। মায়ের নাম করে আমি সামান্য সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করে মা, জয় মা।